আহমেদাবাদ মিল শ্রমিক আন্দোলন, অর্থাৎ আহমেদাবাদে একটা মিল ছিল, টেক্সটাইল মিল, টেক্সটাইল মানে জামা কাপড়, টেক্সটাইল মিল, এই টেক্সটাইল মিল ছিল। এইখানে কি হয়, আমাদের টেক্সটাইল মিলের শ্রমিকরা, এটা লেখাও আছে, টেক্সটাইল মিলের শ্রমিকরা ন্যায্য মজুরি চাইছিলেন এবং ব্রিটিশরা তাদের মালিকের দাবিকে উপেক্ষা করেছিল। ন্যায্য মজুরি কেন চাইছিল? সেই সময় সবার অসুস্থ হয়ে যায়, বিভিন্ন জ্বর, নিউমোনিয়া, প্লেগ, হ্যাঁ এই জাতীয় বিভিন্ন রোগ, তারপরে ওই যক্ষা যক্ষা এই বিভিন্ন রোগ দেখা দেয়। তো তার ফলে শ্রমিকরা ঠিকঠাক কাজ করতে পারেনি। তাহলে একটা শ্রমিক যখন তার একটা মালিকের অধীনে কাজ করছেন, একটা কারখানার মালিকের, তাহলে সে মালিকের উচিত তাদের ইয়ে করা, মানে অসুস্থ থাকলে তাদের কি সবেতন ছুটি বা মজুরি দেওয়াটা উচিত, যেহেতু সে তারাই তো কাজ করেছে। এই আন্দোলনে তারা আন্দোলনরত ছিলেন, সেখানে এই ই করেনি, তাদের দাবিটা মানেনি। তারপরে কি হয়, এই যে এই যে স্বাস্থ্যকর কাজের পরিবেশ বেতন বৃদ্ধির দাবি ছিল, স্বাস্থ্যকর ওই যে তারা ওখানে কাজ করেছে বলে তো বিভিন্ন অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকার পরে তাদের শরীর খারাপ হয়েছে, তাহলে সেই দায়টা কার? সেই দায়টা ওই ওই মালিকের। কিন্তু সেই মালিক কোনো রকম দায়ভার গ্রহণ না করে বেতনও দিচ্ছিলেন না। তারপর কি হয়, গান্ধী উপবাস আন্দোলন করেন, অর্থাৎ হরতাল, এবং উপবাস মানে কি, হাঙ্গার স্ট্রাইক, এটাকে বলছে হাঙ্গার স্ট্রাইক। এটা গান্ধীর প্রথম হাঙ্গার স্ট্রাইক। শ্রমিকদের ঐক্যবদ্ধ করেন, এর ফলে শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়। মালিক পক্ষ মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট দিতে চেয়েছিলেন, গান্ধীজি সেটা বাড়িয়ে পঞ্চাশ পার্সেন্ট দেওয়ার ব্যবস্থা করেন আন্দোলনে। এটা ছিল গান্ধীর শ্রমিক আন্দোলনের একটা প্রথম একটা সফল অহিংস প্রয়াস, অহিংস একটা আন্দোলন। তাহলে তিনি তিনটে পরপর আন্দোলন হয়ে গেল, চম্পারণ, খেদা এবং এবং হচ্ছে সেটা কি আমাদের আহমেদাবাদ হাঙ্গার স্ট্রাইক। অর্থাৎ এই তিনটে আন্দোলনের পরে কিন্তু গান্ধীজির একটা জাতীয় আন্দোলনের, জাতীয় নেতার একটা কিন্তু মর্যাদা পাচ্ছেন। এরপরেই চলে আসে কি রাওলাট আইন। রাওলাট আইনের কি ছিল, রাওলাট আইনটা আমরা দেখবো, এটা কালা কানুন। এই আইন অনুযায়ী বিচার ছাড়া যে কোনো ভারতীয়কে গ্রেপ্তার করা যেত। সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল এবং ভারতীয়দের প্রতিক্রিয়া, গান্ধী ও কংগ্রেস এই আইনের বিরোধিতা করে, দেশব্যাপী হরতাল ও আন্দোলন হয়। এর ফলে কি হয়, এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে উনিশশো উনিশ সালে, যেখানে ব্রিটিশের জেনারেল ডায়ারের নির্দেশে হাজারো নিরীহ মানুষকে হত্যা করা হয়। এইখানে দেখো, রাওলাট আইনটা হচ্ছে কত, উনিশশো উনিশ সালে। এই আইনে বলছে যে যা যে কাউকে বিনা বিচার ছাড়াই যে কোনো যাকে মানে সন্দেহের বসে সন্দেহের বসে যে কাউকে গ্রেপ্তার করা যাবে, সন্দেহের বসে গ্রেপ্তার ও বিনা বিচারে হাজতবাস, এটা ছিল কিন্তু এই আইনের উদ্দেশ্য। তারপরে কি হয়, বৈশাখী দিন, বৈশাখী ডে, অর্থাৎ তেরোই এপ্রিল বৈশাখী মানে যেটা আমাদের পয়লা বৈশাখ, ওই পয়লা বৈশাখী বৈশাখে এই যে যখন আন্দোলন হচ্ছিল তার আগে থেকে, তো এই বৈশাখীর একটা দিনে কি হয়, জালিয়ানওয়ালাবাগ, পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ, যেটা আমার এখন পর্যন্ত যাওয়া হয়নি কিন্তু আমার যাওয়ার প্রবল ইচ্ছা, অমৃতসর, অমৃতসর এই এই মাঠটাতে আমাকে যেতেই হবে কোনো একটা সময়তে, মানে একটু যাওয়ার খুব ইচ্ছা রয়েছে অমৃতসর শহর, স্বর্ণ মন্দির এবং এই জালিয়ানওয়ালাবাগে বেড়ানোর। তো অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ বলে একটা উদ্যান, পার্কের মতো উদ্যান ছিল। এইখানে কি হয়, রাওলাট আইনের সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করা হয়। সৈফুদ্দিন কিচলু, সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করে ওয়ালাবাগে যে পার্ক, সেখানে এই বৈশাখীর দিনে অনুষ্ঠানের দিনে সবাই সমাবেত জন জন সমাবেত হয়। অর্থাৎ কীভাবে, মানে একটা পার্কের মধ্যে ঢুকলো, ঢুকে ওখানে জনগণ আছে, সাধারণভাবে জনগণ, নিরস্ত্র জনগণ আছে, তারা আন্দোলন করছে। সেইখানে সন্ধ্যেবেলাতে কী হয়, ওই একটা মানুষরূপী শয়তান ছিল, তার নাম জেনারেল ডায়ার। ওই মানুষরূপী শয়তানটা কি করে, নির্দেশ দেয় যে এখানে সেনাবাহিনীকে ঢুকিয়ে দেয় পার্কের এই বাইরে। পার্কের মাত্র একটাই প্রবেশের পথ ছিল, একটা কি দুটো, একটা। তো এইভাবে পার্কের চারিদিকে সেনাবাহিনীকে মজুত করে এবং এই নিরস্ত্র মানুষকে একদম নির্বিচারে কয়েক রাউন্ড গুলি চালিয়ে হত্যা করা হয়, এখানে এখানে হত্যা করা হয়। তো সেখানে অনেক মানুষ মারা যায়, সরকারি মতে একশো দুশোটা মতো, আর বেসরকারি মতে, সরকারি ওরা তো কম লুকাবেই মানে ব্রিটিশরা, কিন্তু বেসরকারি মতে নশো প্লাস মানুষ মারা যায়, নশো প্লাস মানুষ মারা যায়। এই নিরস্ত্র মানুষকে এইভাবে নির্বিচারে হত্যা করে এই শয়তান, মানুষরূপী শয়তান জেনারেল ডায়ার। তারপরে কি হয়, এরই প্রতিশোধ নিতে গিয়ে অনেকজন অনেককে মারার চেষ্টা করে, জেনারেল ডায়ারকেও পরে হত্যা করা হয়, ঠিকই করা হয়েছিল। তো এইটা ছিল রাওলাট আইন। অর্থাৎ এই বৈশাখী দিন, অর্থাৎ এপ্রিল মাসের তেরো তারিখে জালিয়ানওয়ালাবাগে তাদেরকে হত্যা করা হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের যে স্মারক বা যে পার্ক, সেই উদ্যানের একটা ফটো আমি এখানে দিয়েছি, তোমাদেরকে দেখাবো সেই ছবিটা। এইটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যার কাণ্ডের যে জায়গা, যে পার্ক, সেইখানে। এবং এখানে আরও বিভিন্ন জায়গায় যে দেওয়ালগুলো রয়েছে, এটা স্মারকটা করা হয়েছে পরবর্তীকালে। আর বিভিন্ন জায়গায় যে দেওয়ালগুলো রয়েছে, সেই দেওয়ালে আমি মানে আমি যাইনি, যেতে হবে এখানে, আবার যাওয়া উচিত। তো এইখানে কি হয়, ওই দেওয়ালগুলোতে এখন পর্যন্ত সে বুলেট গুলির চিহ্নগুলো আছে এবং সেখানে মার্ক করা আছে অনেক, প্রচুর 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 শত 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 বুলেটের চিহ্ন, গুলির চিহ্ন।
এটা হচ্ছে সেই বিখ্যাত অমৃতসরের বিখ্যাত জালিয়ানওয়ালাবাগ পার্ক, যেটা আমাদের একটা মর্মান্তিক ইতিহাসের সাক্ষী। চলো তারপরে আমরা চলে যাব অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সাল। অসহযোগ, এই যে এটা হলো রাওলাট আইনটা হলো, তারপরে কি হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হলো। এই রাওলাট আইনের পরে কি হয়, বা এই যে সরি এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি উপাধি ত্যাগ করেন। এই নাইট উপাধি কি তোমরা জানো? নাইট উপাধি হচ্ছে যাদের নাইট উপাধি থাকে তাদের আগে স্যার লাগানো হয়, স্যার, তো এটাকে কেটে দাও, স্যার রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো বলতাম বা স্যার রবীন্দ্রনাথ টেগর বলতাম। তো তিনি নাইট উপাধি ত্যাগ করে দিয়েছেন, তাই রবীন্দ্রনাথ ঠাকুর। তো আর একটা কথা শুনে রাখবে, স্যার আচার্য জগদীশচন্দ্র বসু, কারণ কি তার নাইট উপাধি ছিল। তো চলো এটা দেখি আমরা, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন এবং মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী কি করেন? মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন, কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন। এই যে মহাত্মা গান্ধীকে মহাত্মা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলেছেন বিশ্বকবি বলেছেন মহাত্মা গান্ধী। তাদের কিন্তু সবসময় মতের কিন্তু মিল থাকতো তা নয়। উনি উনিশশো রবীন্দ্রনাথ ঠাকুর মারার আগে, মরে যাওয়ার আগে উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ সালে বিশ্বভারতীতে এসেছিলেন এবং সেইখানে তার আগেও এসেছেন, সেইখানে আধ ঘন্টার উপরে বা বেশ কিছু সময় একাকিত্বে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধী একাকিত্বে কথা বলেছিলেন, একদম ক্লোজ ডোর মিটিং। সেই মিটিংয়ে তাদের কি কথা হয়েছিল, কি বক্তব্য ছিল, তাদের কি মতের আদান প্রদান হয়েছিল, তো তাদের মতের মিল অনেক ক্ষেত্রে কম হতো। তো মানে কি এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে চাইছিলেন যে খাদি আন্দোলন বা যেটা চরকা আন্দোলন, ওই ওইটাতে সামিল করতে কাকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, মহাত্মা গান্ধী। কিন্তু তিনি হতে চাননি, মানে তিনি মনে করতেন যে সবসময় ওই অহিংস বা এটাতেই যে হবে তা নয়। তো তিনি আসেন শান্তিনিকেতনে, বোলপুরে, সবার পছন্দের শহর শান্তিনিকেতন। তো সেইখানে এসে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ক্লোজ ডোর মিটিং করেন। তো সেই মিটিংয়ের কী বক্তব্য হয়েছিল সেটা জানা যায় না এখন পর্যন্ত, সেটা তিনি রবীন্দ্রনাথ ঠাকুরও লেখেননি, মহাত্মা গান্ধীও লেখেননি, এবং সেখানে তৃতীয় কোনো ব্যক্তিও ছিল না। তো সেই মিটিংয়ের বক্তব্য জানা যায়নি, কিন্তু পরবর্তীকালে গান্ধীজি যে কথাগুলো সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর অনেকটা মেনে নিয়েছিলেন। আমার মনে হয় যে ওই মিটিংয়েই তিনি হয়তো তাকে বুঝিয়েছিলেন। চলো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ও রাওলাট আইন নিয়ে জনগণের ক্ষোভ বৃদ্ধি পায়। খিলাফত আন্দোলন ও ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষোভ কিন্তু বৃদ্ধি পায়। আন্দোলনের ধরন বিদেশি কাপড় বর্জন, ব্রিটিশ স্কুল বর্জন, কলেজ, আদালত, চাকরি বর্জন, খদ্দর অর্থাৎ যেটা খাদি বা চরকার যে পোশাক, দেশীয় পোশাক এবং দেশীয় দ্রব্য ব্যবহারের প্রচার, পুলিশ ও সরকারি কর্মকর্তাদের পদত্যাগের আহ্বান। তিনি এইখানে এইখানে গান্ধীজি যারা চাকরি করতো তাদেরকে বলেছিলেন যে তোমরা ব্রিটিশ ব্রিটিশের বিপক্ষে যারা আছো তারা নিজেদের এটাকে ত্যাগ করে দাও, তারা তাদের উর্দি ত্যাগ করো, তারা সরকারি কর্মচারী যারা তারা সরকারি চাকরি ত্যাগ করো, যদি তোমাদের সংস্থান থাকে তাহলে তোমরা ত্যাগ করো। এভাবে বিভিন্নভাবে আহ্বান করেছিল এবং তার আহ্বান অনেকে সাড়াও দিয়েছিল। এই আন্দোলন অত্যন্ত সফল হতে থাকে। উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনাতে পুলিশের উপর হামলা হলে গান্ধী আন্দোলন প্রত্যাহার করে নেন। এই একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনাটা কি হচ্ছে, এইখানে উনিশশো বাইশ সালে গোরখপুর, গোরখপুর যেটা বর্তমানে উত্তরপ্রদেশ অবস্থিত, এই গোরখপুরে কি হয়, উন্মত্ত জনতা একটা পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দেন। এই সেই জায়গাটার নাম চৌরি চৌরা। পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দিলে অনেকজন, কুড়ি জনের উপরে পুলিশ মারা যান, আহত হন। তো এই ঘটনাটাতে গান্ধীজি অত্যন্ত মর্মা মর্মাহত হন এবং তিনি বলেন যে এই আন্দোলনটা খুব সঠিকভাবে যাচ্ছিল এবং কোনো রকম অহিংসা সহিং হিংসা তো জড়ায়নি, অহিংসার মাধ্যমে যাচ্ছিল। তো সেক্ষেত্রে এই এতজন পুলিশকে মেরে দিয়ে হিংসার পথ বেছে নেওয়ার জন্য তিনি মর্মাহত হন এবং তিনি অবিলম্বে তারপরের দিনই ঘোষণা করেন যে অসহযোগ আন্দোলনটা তুলে নেওয়া হলো। এবং এই এই অসহযোগ আন্দোলন তুলে নেওয়ার ফলেও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু একটু দুঃখিত হয়েছিলেন যে না, গান্ধীজি এই ডিসিশনটা হয়তো ঠিক।